আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের এপিসোডে আমরা দেখব সবুজে ঘেরা পাহাড়, সাথে মেঘের মিতালি, এমন এক স্বর্গীয় রাজ্য যে স্থানটি দেখলে মন ফুরফুরে হয়ে যায়। মালয়েশিয়ার গেন্টিং হাইল্যান্ড। গেন্টিং হাইল্যান্ডের স্বর্গীয় দৃশ্য দেখব আর সেই সাথে গেন্টিং হাইল্যান্ডের বেশ কিছু অজানা তথ্য আমরা জেনে নিব। প্রকৃতি আর আধুনিকতার ছোঁয়ায় তৈরি হয়েছে এক স্বর্গীয় রাজ্য, মেঘের রাজ্য গেন্টিং হাইল্যান্ড। মালয়েশিয়ার একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র হচ্ছে গেন্টিং হাইল্যান্ড, যা পাহাং রাজ্যে অবস্থিত। এটি সমুদ্রপৃষ্ঠ হতে প্রায় এক হাজার সাতশো চল্লিশ মিটার বা পাঁচ হাজার সাতশো আট ফুট উঁচুতে অবস্থিত এবং এই রাজ্যের গড় তাপমাত্রা পনেরো থেকে পঁচিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকে। সবসময় এই রাজ্যের তাপমাত্রা পনেরো থেকে পঁচিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকে। আর কুয়ালালামপুর থেকে এর দূরত্ব পঞ্চাশ কিলোমিটারের মতো। গেন্টিং হাইল্যান্ডে ওঠার জন্য আপনাকে টিকিট কাটতে হবে। আপনি ইচ্ছা করলেই কিন্তু গেন্টিং হাইল্যান্ডে উঠতে পারবেন না, আপনাকে টিকিট কেটে তারপর প্রবেশ করতে হবে। যে কেবল কারের মাধ্যমে আমরা গেন্টিং হাইল্যান্ডের এক স্টেশন থেকে অন্য স্টেশনে ভ্রমণ করব, আমরা কেবল কারে ওঠার আগে সেই কেবল কারের মেকানিজমটা একটু দেখে নিই।
স্বচ্ছ শক্ত কাচ দিয়ে নির্মিত ছোট ছোট ঘরের মতো ক্যাবল কারগুলি আপনাকে সবুজে ঘেরা পাহাড়ের মধ্য দিয়ে নিয়ে যাবে এক স্টেশন থেকে অন্য স্টেশনে। গেন্টিং হাইল্যান্ডের চারটি স্টেশনের মধ্যে মধ্যবর্তী স্টেশনে আপনাকে নামিয়ে দিবে, আর এই স্থানে আপনি উপভোগ করতে পারবেন গেন্টিং হাইল্যান্ডের অপার সৌন্দর্য, আর সেই সাথে মেঘকে ছুঁয়ে দেখার সৌভাগ্য হবে আপনাদের। কখনো পাহাড়ি সবুজ অরণ্য, আবার কখনো পেঁজা তুলোর মতো উঠতে থাকা মেঘ। একই স্থানে প্রকৃতির এমন খেলা আপনাকে করে তুলবে মুগ্ধ।
গেন্টিং হাইল্যান্ডের আরও একটি দর্শনীয় স্থান হচ্ছে এই কালারফুল বৌদ্ধ মন্দির। আপনারা আর একটু বেশি খরচ করলে এই স্টেশন থেকেই আপনারা উপভোগ করতে পারবেন এই অসাধারণ কালারফুল বৌদ্ধ মন্দিরটি। ওই স্থানটিতে যাওয়ার জন্য আপনাকে এক কদমও হাঁটতে হবে না, যন্ত্রচালিত সিঁড়ি আপনাদের নিয়ে যাবে বৌদ্ধ মন্দিরটিতে। এই যে দেখছেন লাল শেড দেওয়া, এই স্থানটি দিয়েই আপনারা চলে যেতে পারবেন ওই সুন্দর বৌদ্ধ মন্দিরটি দেখার জন্য। গেন্টিং হাইল্যান্ডের আরও একটি দর্শনীয় স্থান হচ্ছে গেন্টিং হাইল্যান্ড থিম পার্ক। এখানে আপনি বিভিন্ন রাইড সহ আরও অনেক কিছু উপভোগ করতে পারবেন।